Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার হালত যা হয়েছে না আর বলার মতো না, অবস্থা দেখো। কাউকে কোনোদিন দেখেছো সানগ্লাস পরে বৃষ্টিতে গাড়ি চালাতে? আজকে আমি এসেছি, যখন আমি মানে স্কুলে ছেলেকে নিয়ে বেরিয়েছি, দেখো পুরো ভিজে গেছি পুরো। মানে যখন আমি স্কুলে বেরিয়েছি ছেলেকে নিয়ে তখন রোদ্দুর, ভীষণ রোদ্দুর। স্কুল থেকে ফিরতে ফিরতে ভিজে গেছি, ফিরতে ফিরতে। আর শুধু তাই না, চোখে এটা ছিল, চোখে খুলিও নি, এই দেখো ভিজে পুরো, খুলিও নি, এইভাবে চালিয়ে চলে এসেছি। নিজের এত হাসি লাগছিল বলার কথা না, যে লোকে রোদ্দুরে রোদ্দুরে মানে এ করে সানগ্লাস পরে, আর আমি বৃষ্টিতে পড়ে আসছি। লোকে কি ভাবছে আমাকে দেখে, অবস্থা দেখো আমার, পুরো ভিজে টইটুম্বুর আমি। চলো জামা কাপড়টা ছেড়ে দিই, ঠিক আছে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, কারণ সকালে একদম টাইম পাইনি, একদম না, তো সেই জন্যে এখান থেকেই শুরু করলাম। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাইরে বৃষ্টি হচ্ছে, সেই তোমাদের দেখাই, দাঁড়াও। ও এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দাও। ওই দেখো চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, সব ভিজে, একদম ভিজে গেছে, আর আমিও সাথে ভিজে একদম স্নান।
বৃষ্টি তো হচ্ছে, তার সাথে জামা কাপড়ও রয়েছে এক কাঁড়ি, বুঝলে? এগুলো সব কাচতেও হবে, আর ভিজে গেছি না, সেগুলো কাচতে হবে। একেবারে কটা ব্লাউজ অনেক দিন ধরে রয়েছে, সেগুলো কাচাই হচ্ছে না, কাচাই হচ্ছে না। একটু কেচে কুচে দেবো, দিয়ে স্নান করে পুজো করতে হবে। আজকে আবার ঠাকুরের বাসন টাসন মাজা নেই, রং উঠছে আবার।
এখন দেখো আবার রোদ্দুর উঠছে, আমাকে ভেজানোর জন্য বলে, আমাকে ভেজানোর জন্য বৃষ্টি এসেছিল। পুরো জামাটা ভিজে টিজে একবারে, মাথা টাথা ভিজে গেছে। এই যদি আবার কেচে মেলে দিই, জানি না আবার এ হবে কিনা, শুকাবে কিনা, আবার দৌড়োদৌড়ি করতে হবে কিনা তাও জানি না। কেচে নিই বুঝলে। দৌড়াতে দৌড়াতে পাগল হয়ে যাচ্ছি। খানিকটা কাচলাম, আবার মেঘ করছে, এখন বুঝতে পারছি না যে কি করবো। কেচে কুচে এখানে স্নান করে নিলাম। আর কাচার পরে ভিজে ভিজে গিয়েছিলাম, আর যাইনি নিচে, স্নান করে নিলাম। এখন যদি বৃষ্টি আসে না, আমার পুজো করতে করতে এখন পুজো করতে হবে, তাহলে হালাত খারাপ। তেঁতুল মাখিয়ে নিয়েছি, তেঁতুলটাও বেশি ছিল না, বের করে রাখা হয়নি, আর সেইভাবে পরিষ্কারও হচ্ছে না। তাড়াতাড়ি করছি যাতে আমি আমি না ভিজি আবার দ্বিতীয়বার। এইসব ভেজা জিনিসপত্র ভিজে গেলেও অসুবিধা নেই, আমি ভিজলে অসুবিধা। হয়ে গেল পুজো কমপ্লিট।
পুজো করার পরে কিছু কাজ ছিল, সেগুলো মিটিয়ে নিয়ে একেবারে ড্রেসপত্র করে দেখো খেতে বসেছি। আর খাচ্ছি কিভাবে দেখো, খেয়ে দিয়ে একেবারে গুছিয়ে খেতে বসেছিলাম, খেয়ে দিয়ে ফেসবুকে একটু লাইভ করলাম, তারপরে এই বেরিয়েছি ছেলেকে আনতে, মানে স্কুল থেকে নিয়ে এসছে, নিয়ে আসছিলাম। তো আমার কপালে বোধহয় সকাল বিকাল দুবেলাই বৃষ্টি রয়েছে। এই দাঁড়িয়ে গেছি একটা দোকানে, সেলুনের দোকানে, ছেলে ভেতরে বসে আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গো।